রেগে যাবো না, তুমি ইয়ার্কি মারছো আমার সঙ্গে?
আরে ইয়ার কি মারছি না,
এই ঠিক আছে, তাহলে রং নাম্বার। আমি তো ভাবলাম তুমি অজিত।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমি কলকাতায় থাকি, কলকাতা সল্টলেক।
এ তো সল্টলেকেই তো আমি যেখানে কাজ করছি, এটা তো সল্টলেকই তো, সল্টলেক।
मुझे अपने घर जाना है। <laughs> मुझे घर जाना है।
এই যে সেবা সিস্টারদের সঙ্গে কথা বলো।
হ্যাঁ দাও।
হ্যালো
হ্যাঁ দিদি ভাই নমস্কার।
হ্যালো মিষ্টি বন্ধুরা, welcome my new blog. তাও আবার prank call টু স্পেশাল হচ্ছে এটাই, একটা ছেলেকে প্রাঙ্ক করব মেয়ে গলা করে। ফার্স্ট টাইম মেয়ে গলা করে prank call করব। জানি না হবে কি না, যে কোন ছেলেকে বোকা বানাবো। হয়তো আমার গ্রামের ছেলেও হতে পারে, বাইরের ছেলেও হতে পারে। আর তাকে বোকা বানাবো না নিজে বোকা হয়ে যাব।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
চলো মিষ্টি বন্ধুরা, বেশি কথা বলবো না, প্রাঙ্ক কলটা শুরু করব এখনই। তোমরা দেখতে থাকো, পুরো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আমি এই যে নাম্বার সেট করে নিয়েছি, ঠিক আছে। আর এখনই শুরু হবে prank call, এক্ষুনি তোমরা দেখতে থাকো, ঠিক আছে। মেয়ে গলা করব, পাশে থেকো। ঠান্ডা লেগেছে, এমনি ঠান্ডা লেগেছে, ঠিক আছে। তো চলো প্র্যাঙ্ক কলটা শুরু করি আর দেখতে থাকো, লাস্ট পর্যন্ত দেখবে স্কিপ না করে। তো চলো মিষ্টি, প্রথমবার মেয়ে গলা করবো, ভয় করছে। তো চলো ফোন লাগিয়ে দিয়েছে এই যে, ঠিক আছে। দেখো ফোনটা কেটে দিল। চলো নেক্সট ট্রাই।
যে ব্যক্তিকে আপনি কল করছেন।
প্রথমে একজনকে করেছিলাম, তো সে যে কারণ হোক ফোনটা আমার রিসিভ করেনি। তো নেক্সট আমি আর একজনকে এখন ট্রাই করছি। তো তার নাম্বারটা আমি আমার মোবাইলে আমি নিয়ে নিয়েছি, এই যে, ঠিক আছে। আর এখন আমি অন্য কাউকে কল করছি।
হ্যালো, হ্যাঁ বলো, কে বলছো গো?
হ্যালো, ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি। কেন?
তোমাকে তো অনেকদিন দেখতে পাইনি, কোথায় ছিলে এতদিন?
আরে কে, হুজ ম্যান?
रुको जरा, सबर करो।
তুমি তো খুব সুন্দর কথা বলছো, তোমার গলার আওয়াজ চেঞ্জ হলো কি করে? হ্যালো,
তোমার আওয়াজটা শুনতে বুঝতে পারছি না কে তুমি, বলো না প্লিজ।
বলছি তোমার গলার আওয়াজ এত সুন্দর হলো কি করে, চেঞ্জ হয়ে গেল যে?
আমার গলার আওয়াজ তো একই আছে, আমার গলার আওয়াজ তো কিছু চেঞ্জ হয়।
এই তুমি কোথায় আছো গো?
আমি সেবার ক্যান্টিনে। কে বলছো তুমি? কে বলছো বলো না প্লিজ।
আমার চলছে মোটামুটি, চলে যাচ্ছে। আর খবর কেউ তো খবর নিচ্ছিল না, তুমি তো প্লাস তুমি তো ফোন করলে দাও একবার।
এই তুমি আমাকে চিনতে পেরেছো?
চিনতে পারিনি, তাও ফোন যে করে খবর নিয়েছো ওইটাই আমি ভাবলাম যে না চিনতে পারলেও তুমি ভালোই হও, ভালো মানে আমার ভালোই চাও।
अच्छा।
বলছি তুমি এখন কি করছো? খুব ব্যস্ত?
ব্যস্ত তো আমি সবসময়ই থাকি, তবে ব্যস্ততার মধ্যেও আমি কোনো ব্যস্ততা ফিল করি না। আমি এখন চা বানাচ্ছি, ওই পেশেন্টকে চা দিতে হবে। তুমি কেমন আছো? তুমি কি করছো? কোথায় তুমি?
আমি ভালো আছি, আমি বাড়িতে।
ও বাড়িতে ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি, আমি বাড়িতে আছি। বাড়িতে সবাই আছে, আমি ঘরে শুয়ে আছি। কি করব, ভালো লাগছে না একা একা।
তো কবে আসবে ও?
কোথায় যাব আমি?
এইখানে
কোথায় যাব আমি?
না বলি, তুমি কোথায় থাকো, তুমি কোথায় কাজ করো? সেখানে আমি এখানে কাজ করো নাকি কোথাও এখানে জব করো নাকি? তার জন্য।
কোথায় জব করি? তুমি কোথায় জব করো?
সেবা হসপিটাল।
এই তুমি এত হাসছো কেন গো?
বলো না প্লিজ, নামটা বলো না, কে বলছো তুমি?
এই তুমি এত হাসছো কেন?
তুমি হঠাৎ করে নাম বললে না, আমাকে এত ভালোবাস, এত মানে খবর নিচ্ছ, কেমন আছিস না?
এই শোনো না,
বলো।
তুমি কিছু খেয়েছো?
আরে বাহ,
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
তুমি তো সত্যি আমার এত খবর রাখো। তুমি কি খেয়েছো দুপুরে? খেয়েছো কিছু?
না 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 না, আমি খাবো না, আজকে আমি খাইনি, সকাল থেকে না খাওয়া আছি।
কেন কেন খাওনি? কেন খাবো না কেন? আমার কাছেই তো সবকিছু খাবার বানানো হয়, আমার কাছে আসবে খেয়ে যাবে। কোথায় থাকো তুমি?
তুমি কোথায় থাকো? তোমার কাছে আমি কি করে বা যাবো?
কে গো বলো না, কে না তুমি বলো না, তুমি কি তুলি? তোমার গলার আওয়াজ তো তুলির মতো লাগছে।
না না,
নামটা বলতে কি হচ্ছে তোমার?
এই সত্যি কথা বলছি, আমি মৌমিতা বলছি, মৌমিতা মণ্ডল।
কাকে নামটা বলো না প্লিজ।
আমি মৌমিতা মণ্ডল বলছি। তুমি আমাকে চিনতে পারলে না? মৌমিতা মণ্ডল। তুমি কে বলছো?
আর তুমি কাকে মনে করে তাহলে ফোন করেছো? তুমি আমাকে চিনতে পারো না তাহলে ফোন করলে যে?
তুমি কে? তুমি কে? তোমার নামটা কি বলো তো শুনি।
আমার নামটা শোনার আগে তোমার নামটা বলো।
আমি মৌমিতা মণ্ডল বলছি। এই ঠিক আছে, আমি রেখে দিচ্ছি, টাটা, আর ফোন করবো না।
না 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 না, রাখবে না, মোটেই রাখবে না।
তুমি আমার সঙ্গে মজা করছো? হ্যাঁ, এই দেখো, আমার সত্যি কথা বলতে আমার প্রচুর ঠান্ডা লেগেছে, প্রচুর।
আমার নাম
ঠিক আছে,
হচ্ছে প্রীতম, প্রীতম সরকার।
তুমি ভাবছো আমি তোমার সঙ্গে ইয়ার্কি করছি? তো ঠিক আছে, আমি রাখছি, ঠিক আছে?
না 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 ইয়ার,
আমার টাইম নেই কথা বলারও তো। আমার গলাটা একটু খারাপ আছে বলে আমি তোমাকে বললাম।
না না তো আরে তুমি চা ফা খেয়েছো কিছু?
তুমি জানো না শিবরাত্রি গেছে?
নাহলে আমার এখানে
এই তুমি জানো না দুদিন আগে শিবরাত্রি গেছে, বাবার মাথায় জল টল ঢালতে হয়েছে, সারা রাত জেগেছি, আমার গলাটা বসে গেছে, তুমি কি বুঝতে পারছো না?
ও শিবরাত্রিও করেছিলে তুমি?
আমি তোমার সঙ্গে ইয়ার্কি মারছি। এই কে তুমি? তুমি কে গো? তোমার নামটা যাবো না, তুমি ইয়ার্কি মারছো আমার সঙ্গে?
আরে ইয়ার কি মারছি না, তুমি তো জাস্ট জিজ্ঞাসা করছি কে তোমার আওয়াজটা, মানে আমি এই নাম্বারটা তো আমি জানি না তাই বলছি।
তুমি আমার সঙ্গে যদি ইয়ার্কি মেরে থাকো তাহলে বলে দাও
আমি ইয়ার কি কি বলছো বুঝতে পারছি না, বলো আরেকবার।
কে। তোমার নামটা কি বলো তো আমাকে একটু। কে বলছো? এতক্ষণ তো আমার সঙ্গে কথা বললে, কে তুমি? তুমি আমার সঙ্গে ইয়ার্কি মারছো?
তোমার নামটা বলো, তোমার নামটা তুমি বলবে না?
আমি মৌমিতা মণ্ডল বলছি।
মৌমিতা মন্ডল? আমি তো প্রীতম সরকার বলছি।
প্রীতম সরকার? এই ঠিক আছে, তাহলে রং নাম্বার। আমি তো ভাবলাম তুমি অজিত।
তুমি মৌমিতা মন্ডল বলছো? কোথা থেকে বলছো বলো?
তুমি কি আমাকে ভুলে গেলে? উল্টো পাল্টা কথা বলছো কেন? তুমি তো এই কদিন আগে আমার সঙ্গে দেখা করে গেলে।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप लोग।
তোমার এই তোমার
কি বলো তুমি একবার নামটা বলো না প্লিজ।
তোমার
মৌমিতা মন্ডল নও, মৌমিতা মন্ডলের এরকম আওয়াজ শোনো হয় না।
ঠিক আছে, সারা রাত জেগেছি, উপোস করেছি, আমার কতটাই না কষ্ট হয়েছে।
তাই
তুমি আমার সঙ্গে ইয়ার্কি মারছো এখন?
আমি তো ভাবতো কিছু করেছো আমার।
আর আমি রাখছি, টাটা, রাখছি।
আরে না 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 না, এত রেগে যেও না, রেগে যেও না। আমি তোমার জন্য চা বানাচ্ছি, হ্যাঁ একটু চা খেয়ে যাবে।
না না, আমি চা খাবো না।
কেন তুমি চা খাও না?
না, আমি চা খাই না।
সত্যি চা খাও না?
না, আমি চা খাই না, আমি গরম জল খাই। আমার গলা ভেঙে গেছে না, আজকে আমি একটু গরম জল খাবো।
গরম জল ঠিক আছে, তোমার জন্য গরম জলই আমি বানিয়ে দেবো।
মা, ও মা, মা একটু গরম জল দাও না।
ওরে বাবা!
ও মা, হ্যাঁ একটুখানি দাও না, আমার ভালো লাগছে না যেন, কিছুই ভালো লাগছে না। ধুর ছাতা, তুমি কি বড় বোকা নাকি?
আরে ভালো তো আমারও লাগছে না, তুমি গরম জল।
তুমি কি বোকা নাকি? তুমি বোঝো না কিছু? আমার গলা ভেঙে গেছে, ঠান্ডা লেগেছে খুব, আমার গলার আওয়াজ এরকম না, এর থেকে একটু আরো একটু ভালো আছে।
ও তাহলে একটু আদা দিয়ে গরম জল করে দিই, আদা লবঙ্গ।
তুমি কি করে দেবে আমাকে?
হ্যাঁ
তুমি কি করে করে দেবে আমাকে?
আরে তুমি কাছে কোথায় থাকো সেটাও তো বলছো না।
তুমি কি করে করে দেবে তাহলে? আমার বাড়িতে আসো, আমার বাড়িতে আসো।
তোমার বাড়ি কত দূরে?
আমি কলকাতায় থাকি, কলকাতা সল্টলেক।
এ তো সল্টলেকেই তো, আমি যেখানে কাজ করছি এটা তো সল্টলেকই তো, সল্টলেক ইয়ে তো
হ্যাঁ, আমি সল্টলেকের ওইখানেই আমার বাড়ি।
সেবা। প্লিজ তুমি নামটা একটু মৌমিতা মন্ডল বললে, সত্যি কিন্তু তুমি মৌমিতা মন্ডল ঠিক নাম বলছো তো?
হ্যাঁ হ্যাঁ গো, আমি মৌমিতা মণ্ডল বলছি। আমি তোমার সঙ্গে আর কি মারছি না, সত্যি বলছি।
কোথায় কাজ করো তুমি? আমি তো সল্টলেকে এখানেই কাজ করি।
আমি আমি কাজ করি না, আমি বিএ পাশ করেছি। বিএ পাশ করে আমি পড়াশোনা আর করছি না, আমি তো বাড়িতেই থাকি। এই মায়ের সঙ্গে একটু সেলাই কাজ করি, একটু সেলাই একটু মিলাই একটু করি, ব্যাস, আর কিছু করি না।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का।
अश्लील है ये लोंडा।
বাড়িতেই আমি থাকি।
বাহ ভালো। এই তো যদি তুমি একটু আসতে তাহলে আমি তোমাকে গরম জল বানিয়ে দিতাম, চা বানিয়ে দিতাম।
বাবা রে বাবা, এত দরদ!
চা তো খাও না বলছো,
একদিন কথা বলতে পারছো না, তোমাকে তো আমি চিনি না, একদিন কথা বলতে পারছো না, এতই দরদ।
তোমার আবার বলছো তোমার আবার গলায় ব্যথা হয়ে গেছে বলো।
গলায় ব্যথা তো আমার হয়েছে, তো তোমার এত দরদ কেন শুনি?
তোমার গলায় ব্যথা হয়েছে, তুমি আমার এত খবর নিচ্ছ, তোমার জন্য আমার একটু ইয়ে হবে না, সহানুভূতি হবে না?
না না, আমি ভুল ভাবছো, ভুল, তুমি ভুল ভাবছো। আমি তোমার খবর নিচ্ছি না, আমি তোমার খবর নিচ্ছি না, আমি অজিতের খবর নিচ্ছিলাম।
খবর নিচ্ছিলে?
অজিত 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 অজিত, আমি অজিতের কাছে ফোন করেছিলাম।
অজিত?
হ্যাঁ, কিন্তু তোমার কাছে লেগে গেছে তাই কথা বলছি। তোমার নামটা কি বললে বলো তো একবার?
আমার নাম প্রীতম সরকার।
প্রীতম সরকার, চিনি না, রং নাম্বার।
চিনো না আমাকে? প্রীতম সরকারকে চেনো না?
না,
সে কি বলছো গো? তাহলে তুমি আমাকে ফোন করলে আর আমার নামটাই তুমি চেনো না, আমাকে চেনো না?
সত্যি বলছি, আমি তোমাকে চিনি না।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
তুমি এখন কি করছো? ঠিক আছে, ভালো হয়েছে। কে তুমি? তোমার বাড়ি কোথায়? ফোনটা কোথায় লেগেছে?
আরে আমার বাড়ি তো এইখানে, সেবা হসপিটালে থাকি আমি, বৃদ্ধাশ্রমে থাকি।
मुझे अपने घर जाना है। मुझे घर जाना।
কেন?
সত্যি বলো না, না কে অন্য কিছু?
সত্যি বলছি, আমি মৌমিতা মণ্ডল বলছি।
হ্যালো,
अब तो सच बोल दे भोसड़ी के।
মতো আওয়াজ হলো,
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো,
জুলির মতো আওয়াজ হলো।
কে বলছে?
হ্যাঁ আপনি কে? হ্যালো, হ্যাঁ কে ছিল?
হ্যালো, তুমি ভালো আছো তো? এই সেবা হসপিটালের সিস্টার গুলো কথা বলছে, কে বটে দাও না, তোমার কোনো ফ্রেন্ড গার্লফ্রেন্ড?
দাও দাও না একটু কথা বলি।
सही पकड़े हैं।
তবু আমি তো তোমার জন্য আমি ভাবছিলাম যে তুমি যদি আসতে তোমার জন্য একটু গরম জল আদা দিয়ে লবঙ্গ দিয়ে করে দিতাম। গলায় ব্যথা হচ্ছে বলছো, কোথায় গলাতে লাগছে।
না না, শোনো শোনো শোনো, তুমি একটা কথা শোনো,
ও তোমাদের সাথে কথা বলবে বলছে।
তুমি একটা কথা শোনো।
সেবা, এই যে সেবা সিস্টারদের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ দাও।
হ্যালো,
হ্যাঁ দিদি ভাই নমস্কার।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
কি রে এটা?
गजब बेइज्जती है।
হ্যালো হ্যালো, কথা বললে তো?
কোথায় গেল? হ্যালো
এ আমি তোমার কানেই আছি, আমাকে চাটা বানাতে দাও, তুমি বলো তোমার কথা গল্প।
হ্যালো, সে দিদি ভাইটা কোথায়?
হ্যাঁ কি বলছো, কি বলছো? দিদি ভাইটা ওইদিকে চলে গেল। দিদি ভাই তো একা ডিউটি করছে।
তা চলে গেল কেন? কথা বলছিল তো হ্যালো বলে চলে যাই।
লিকার চা খাবে, তুমি চা খাও না কেন?
চা খাওয়াটা আমি একটু মানে অভ্যাস নেই তো, তাই জন্য আমি খাই না। আমি একটু গরম জল খাবো, কারণ আমার এই যে বাবার মাথায় জল ঢেলেছি আর আমার গলাটা একদমই বসে গেছে, তো যে কারণে আমি একটু গরম জল করে খাবো। এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, মাকে বলবো মা আমাকে একটু গরম জল করে দাও, মা আমাকে একটু গরম জল করে দেবে, সেটা আমি একটু খেয়ে নেবো।
कैसा लगा मेरा मजाक?
তাও তুমি এখানে আমার কাছে গরম জল একটু খেয়ে, চা বা গরম জল খেতে আসবে না কোনো?
বলছি শোনো না, হ্যালো, দিদি ভাইরা চলে গেছে?
বলো। না না, আজ
দাও না একটা দিদিভাইয়ের সঙ্গে কথা বলে যে তোমার কাছে রয়েছে, বন্ধুর কাছে মেয়েরা রয়েছে, এটা তো আমার ভালো লাগছে না দেখে।
কি করিয়ে চা আর ইয়ে দেওয়ার জন্যে, আর ওরা চা খাবে তার জন্য বললো, তাই আমি চা বানাচ্ছি। তুমি থাকলে তোমাকে একটু চা বানাতাম, তুমি যদি আসতে দিতাম তাহলে।
তা কোথায় গেল দেখি, দেখি কোথায় গেল যে তোমার কাছে রয়েছে, ওরা কোথায় গেল?
ওরা ওখানে আছে, আমার কাছে নেই।
তা ফোনে হ্যালো বলে কেন চলে গেল?
চিনতে পারেনি তার জন্যে বলছে কে বটে, আমি তো চিনতে পারছি না, তার জন্য তো ওরাও বলছে যে কে হতে পারে ওটা।
ঠিক আছে চলো, সন্ধ্যা হয়ে গেছে।
তুমি কথাগুলো কিন্তু ভালো বলো
কেন
সত্যি। হ্যাঁ,
এরকম বলো না প্লিজ,
কি বলছো?
এরকম বলো না প্লিজ।
সত্যি তুমি।
खत्म, bye bye, tata, good bye, गया।